আমি সবসময় ক্লাসের মধ্যে একটা কথা বলে থাকি যে ইংরেজিতে কথা বলতে পারা এটা কোনো Talent না, মানে এটা কোনো প্রতিভা না। তুমি ইংরেজিতে কথা বলতে পারো, তুমি ট্যালেন্টেড না। যেমন কেউ যদি ভালো গান গাইতে পারে, তার গানের গলা অনেক সুন্দর, আমি জানি না তোমাদের মধ্যে হয়তো অনেকেই পারো গান গাইতে, তাহলে সে ট্যালেন্টেড। কেউ যদি ভালো ছবি আঁকতে পারে তাহলে সে ট্যালেন্টেড। কিন্তু কেউ যদি ভালো ইংলিশে কথা বলতে পারে তাহলে সে ট্যালেন্টেড না, সে হচ্ছে স্কিলফুল বা স্কিলড। তো ইংরেজি হচ্ছে একটা skill. Any skill can be develop, যে কোনো Skill ডেভেলপ করা যায়। তুমি ধরো আজকে গাড়ি চালাবা, গাড়ি চালানো শিখতে চাও, ড্রাইভিং শিখতে চাও, ড্রাইভিং কিন্তু চাইলেই তুমি শিখতে পারবা। তুমি আজকে রান্না করা শিখতে চাও, কুকিং, কুকিংটাও Skill, তুমি চাইলেই শিখতে পারবা। কিন্তু তুমি যদি চাও যে গান গাওয়া শিখতে, গান গাওয়া শিখতে হয়তো বা চাইতে পারো, বাট চেষ্টা করলে দেখতে পারো যে অনেকদিন অনেক বছর চেষ্টা করার পরেও তুমি তোমার যে বন্ধুটা ভালো গান গায় তার মতো করে গাইতে পারতেছো না। কারণ গান গাওয়াটা Skill না, এটা হচ্ছে একটা প্রতিভা। ছবি আঁকার ক্ষেত্রেও সেম, তুমি যদি ছবি আঁকতে পারো, কেউ যদি ভালো ছবি আঁকতে পারে, তুমি সারা জীবন চেষ্টা করলা কিন্তু ভালো ওর মতো ছবি আঁকতে পারবে না। সো এটা হচ্ছে প্রতিভা। আর ইংরেজিতে কথা বলতে পারা এটা হচ্ছে Skill. যেমন ভাবে আমি তোহার উদাহরণটা দিয়েছিলাম যে সে প্রথমে প্রেজেন্টেশন দিতে পারে নাই, তারপরে চার বছর পরে সে এতটাই ভালো প্রেজেন্টেশন দিছে যে একদম হাইয়েস্ট মার্ক পেয়ে গেছে। সো আমি তোমাদেরকে বলতে চাই যে অনেকেই হয়তো বা বলতে পারে যে তোমরা একদম গ্রামের স্কুল থেকে এসেছো, গ্রামের কলেজ থেকে পড়েছো, বা এলাকার একটা প্রত্যন্ত কলেজ থেকে পড়েছো বা স্কুল থেকে পড়েছো, কিন্তু আমি বিশ্বাস করি যে তোমরা চাইলেই তোমাদের English স্কিলটা ডেভেলপ করতে পারবা। আর English স্কিলটা ডেভেলপ করতে পারার জন্য একটা জিনিসই দরকার, জিনিসটা হচ্ছে একটা Skill, একটা শব্দ, এই জিনিসটা ডেভেলপ করবা, আর কিছু লাগবে না। এটা হচ্ছে Consistency. একটা শব্দ, আমি জানি না কেউ মানে জানো কিনা Consistency. Consistency র অর্থ হচ্ছে ধারাবাহিকতা। উদাহরণ দিয়ে বুঝাই, ধারাবাহিকতা জিনিসটা হচ্ছে যে তুমি যেমন ধরো আমরা অনেক সময় বলি না যে কালকে থেকে আমি ইংলিশে কথা বলবো, বা কালকে থেকে আমি ডেইলি তিনটা করে ভোকাবুলারি শিখবো। স্যাররা হয়তো অনেক সময় তোমাদেরকে বলেন যে ডেইলি তিনটা করে ভোকাবুলারি শিখো, তুমি এক বছর পরে তোমার অনেক ভোকাবুলারি হবে। কিন্তু দেখা যায় কি যে স্যারের কথা শুনে আমরা হয়তো বা শুরু করি, কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহ যাওয়ার পর আমরা শেষ করে দিই, আমরা পরে আর কন্টিনিউ করি না। তিনটা তিনটা ভোকাবুলারি শিখতে শিখতে এক সপ্তাহ গেল, তারপর আর কন্টিনিউ করি না। সো এটাকে বলা হচ্ছে মানে Consistency ব্রেক করা। যদি তুমি ডেইলি তিনটা না, আমি তোমাকে বলবো জাস্ট একটা, ডেইলি একটা করে ভোকাবুলারি শিখো, কিন্তু ডেইলি শিখো, নিয়মিত শিখো। এই কাজটা যদি তুমি এক বছর করতে পারো, তাহলে তুমি এক বছরে তিনশো ষাটটা ভোকাবুলারি পারবা, যেটা তোমার অন্য তোমার ক্লাসমেট, তোমার ফ্রেন্ড পারবে না। তুমি যদি ডেইলি মাত্র দশ মিনিট ইংলিশে কথা বলা শুরু করো, যেটুকু পারো সেটুকু দিয়ে, এমন না যে তোমাকে একদম ভালোভাবে বা একদম ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলতে হবে, যেটুকু পারো সেটুকু দিয়ে ডেইলি মাত্র দশ মিনিট ইংলিশে কথা বলো এবং সেটা ডেইলি করো, তিনশো পঁয়ষট্টি দিন করো, তাহলে তিনশো পঁয়ষট্টি দিন পরে তুমি এখান থেকে ভালো কিছু ভালো কিছু আশা করতে পারবে। তো আমরা আসলে এমন একটা পরিবেশে বড় হই, বা আমাদের যে এলাকার যে পরিবেশটা, এখানে আসলে কেউ ইংলিশে কথা বলতে চায় না বা লজ্জা পায়। কেউ যদি ইংলিশে কথা বলেও সে দেখা যায় চারপাশে মানুষ হাসতেছে বা হাসাহাসি করতেছে বা টিটকারি দিতেছে। তো এরকম একটা পরিবেশে আসলে আমরা বেড়ে উঠি, সেজন্য আসলে আমাদের English স্কিলটা আসলে ওইভাবে গড়ে ওঠে না।
বাট এইটা যদি কাটায় উঠতে পারো যে অন্য, আমি কথা বলতেছি এটা আমার জন্য, অন্য কেউ হাসলে হাসুক, দেখলে দেখুক, এখানে আমার কিছু যায় আসে না, এরকম যদি একটা মাইন্ডসেট রাখতে পারো আর এটা যদি এক বছর টানা করতে পারো, তাহলে আমি বিশ্বাস করি যে তুমি একজন ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্টের চাইতেও ভালো ইংলিশে কথা বলতে পারবা বা ভালো কিছু শিখতে পারবা। আর এটা শুধু ইংলিশের ক্ষেত্রে প্রযোজ্য না, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের অঙ্ক, তোমাদের বাংলা, সমাজবিজ্ঞান যাই আছে সবকিছু যদি অল্প অল্প করে পড়ো কিন্তু ডেইলি পড়ো। তোমাদের স্যার অনেক সময় বলেন যে এত ঘন্টা সময় পড়াশোনা করো, বা আমরা অনেক সময় বলি স্টুডেন্টদেরকে যে ডেইলি ছয় ঘন্টা, ডেইলি সাত ঘন্টা, ডেইলি আট ঘন্টা করে পড়াশোনা করো তাহলে ভালো করবা। বাট আসলে এই জিনিসটা কিন্তু সঠিক না। ডেইলি যদি তুমি এক ঘন্টাও পড়ো বা দুই ঘন্টাও পড়ো কিন্তু ডেইলি পড়তেছো, এর মধ্যে আসবে তোমার বিভিন্ন প্রোগ্রাম আসতে পারে, বিভিন্ন বাড়িতে বিভিন্ন বিয়ের প্রোগ্রাম থাকতে পারে, বিভিন্ন অনুষ্ঠান থাকতে পারে, ঈদ থাকতে পারে, পূজা থাকতে পারে, বাট তোমার Consistency টা থাকবে কি যে আমি ডেইলি করবো, ডেইলি আমি এক ঘন্টা সময় আমি পড়ার পিছনে দিব, আমার অনুষ্ঠান থাকলেও, আমার বিভিন্ন প্রোগ্রাম থাকলেও, বিভিন্ন ফেস্টিভ্যাল থাকলেও। তো এই কাজটা যদি করতে পারো, আমি বিশ্বাস করি যে যে কেউ, এনিওয়ান, যে কেউ যেমন ভাবে তোহা পেরেছিল তেমন ভাবে তোমরাও ইংলিশটা ডেভেলপ করতে পারবা বা যে কোনো ক্ষেত্রে Success হতে পারবা।